হে গাইজ, আমি আজকে আপনাদের কিছু জিনিস সাথে পরিচয় করাম, অথবা আমি জানি আপনারা এগুলো কখনো চোখেই দেখেন নাই, দেখবেন কোথায়, দেখার অভিজ্ঞতা থাকা লাগবে তো। এটা জানেন কি? এটা এটা কি জানেন? এটা কি? এটা কি জানেন? এটা হচ্ছে প্রথমে সুতা কিনে, সুতা কিনা তারপরে মেশিনে নেয়, তারপরে মেশিনে সুতা পেঁচায়, পেঁচিয়ে তারপরে একটা ঘন আকৃতি কাপড়ের মতো তৈরি করে রং দেয়, ছাপা বসায়, তারপরে এটা মার্কেটে বিক্রি করে। তখন কি করে জানেন? মানুষকে বলে এটা আপনারা বিছানায় বিছাবেন, তার মানে এটা চাদর। এটা কি জানেন? এটা হচ্ছে বালিশের কভার। বালিশের কভার কি করে জানেন? এই যে এটা বালিশ, এই বালিশের ভেতরে এটা এভাবে দিয়ে, মানে এটাকে বলে বালিশের কাপড় বলে, হ্যাঁ, বালিশের ওড়না বলে, জামা বলে, যাই বলেন একটা বলে, হ্যাঁ। এই যে, এই যে মনে করেন, এই যে এটা হচ্ছে বালিশ, এটা বালিশ, এটা বালিশের কাভার। তারপরে আরেকটা দেখেন, আরেকটা জিনিস দেখাই। এটা তো ফুলা কেন বলবেন, যেটা তো ফুলা কেন? ও এটা কি জানেন? এটা গাছ। প্রথমে ছিল একটা বিচি, বিচি থেকে হয়েছে একটা গাছ। সে গাছ বড় হইতে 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 কাটার সমযোগী হয়েছে। তখন তাকে কি করা হইল? কেটে ফেলা হইল। কেটে ফেলে তখন কি করা হলো? তাকে মেল করে দেওয়া হলো। তখন ভাঙ্গাইলো, ভাঙ্গিয়া এটাকে ওরা বুদ্ধি বের করলো কি করলে ভালো হবে। তখন ভাবলো যে না, এটা খাট বানাই। এটা হচ্ছে সেই কাঠের খাট, বুঝছেন? আর এটা কি জানেন? এটা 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 হইল গিয়া এই ওই যে এখনকার আধুনিক যন্ত্রপাতি বের হয়েছে না, ফোনে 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 কথা বলে যাতে কেউ না জানে, চুপি চুপি, ওই ফোন এটা ব্যবহার করে। এই এই দুটা কি জানেন? এই দুটা কানে দিলে দেন্দা হয়ে যায়। দেন্দাকে জানেন? আশেপাশের কোনো কিছু আপনার চোখে বেসবো না, শুধু এটা শব্দই পাইবেন। তারপরে তারপরে এটা কি জানেন? এটা এটা হলো কি আপনার এই যে এটা যেটা দিয়ে শুনবেন না, তো এটাকে শুনতে হলে এটা দিয়ে চার্জ দিতে হবে কারেন্টের ভিতরে। কারেন্ট কি জানেন? ওই যে বৈজ্ঞানিক তৈরি করেছে, আর ওই যে আমাদের শেখ হাসিনা আন্টি যে ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে গেছে ওটা। এটা কি জানেন? এটা হচ্ছে কম্বল। কম্বল গরমের দিনও ব্যবহার করে, শীতের দিনে তুলা ফেলায়। এটা কি জানেন? এটা হচ্ছে গিয়া এটা ওই যে নাট বল্টু, নাট বল্টু এগুলো ওই যে।